একজন স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করলো বিয়ে করলে একজন মানুষের কি হারায় আর কি বা তার লাভ স্ত্রী মুস্কি হিসেবে বললো একজন পুরুষ বিয়ের পর তার একাকিত্ব ছোট ছোট সিদ্ধান্ত নেবার স্বাধীনতা আর চিন্তা না করে কাজ করার ক্ষমতা হারায় বিনিময়ে সে তার জীবনে একজন জীবন সঙ্গী পায় তার সন্তানের মা পায় এবং এমন একটি গড় পায় যা তাকে স্থিরতা দেয় স্বামী কিছুটা অবাক হয়ে বললো এইটুকু সে সুখ পায় না হাসি মাখামাখি স্ত্রী উত্তর দিল সুখ আমাদের নিজেদের কাছেই থাকে যদি বিয়ে মানে আমরা সুখ দুঃখ ভাগ করে নেওয়া বুঝি তাহলে আমরা সুখী হব আর আমরা যদি এটাকে স্বাধীনতা নষ্ট হওয়া হিসেবে দেখি তখন আমরা অসুখী হব স্বামী একটু চিন্তা করে জিজ্ঞেস করলো তুমি আমাকে বেশি ভালোবাসো না তোমাদের সন তোমার সন্তানদের স্ত্রী দ্বিধা ছাড়াই উত্তর দিল অবশ্যই বাচ্চাদের স্বামী কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলো কেন স্ত্রী জবাব দিল কারণ তারা আমার অংশ তারা আমার রক্ত এবং আমার আত্মা স্বামী মৃদু হেসে বললো আর আমি স্ত্রী বলল তুমি আমার এই যাত্রার সঙ্গী কখনো তুমি আমাকে আনন্দ দাও আর কখনো কষ্ট এই সংলাপ শেষে স্বামী বসে বসে ভাবছে আসলেই কি দাম্পত্য সম্পর্ক ত্যাগের উপর গড়া এবং এই ত্যাগ কি সবসময় পুরস্কৃত হয় বাস্তবতা হলো সংসারে নারীর ভূমিকা কেউ মূল্যায়ন করে না যদি একটি পরিবার তাকে ঘিরেই আবর্তিত হয় সে নীরবে জীবনের সব বহন করে আর দিন শেষে ক্লান্ত শ্রান্ত মুখে হাসি ধরা রাখে এবং যখনই পরিবারের কোনো সমস্যা হয় সবাই তার দিকেই অভিযোগের আঙুল তোলে বাচ্চা আঘাত পেলে মা তার দায়িত্ব পালন করে না বাচ্চা কার সাথে খারাপ ব্যবহার করলে মা তাকে সঠিক শিক্ষা দেয়নি স্বামী অসুস্থ হলে বলে স্ত্রী তার দিকে খেয়াল রাখে না কিন্তু সত্যিটা হলো একজন নারী একটি মহান ভূমিকা পালন করে সে আসলে একটি বিদ্যালয় কিংবা তার চেয়েও বেশি কিছু সে সেই ডাক্তার যে ক্ষত সারিয়ে ফেলে সে সেই নার্স যে রাত যত্ন নেয় সে সেই শিক্ষক যে মূল্যবোধ সৃষ্টি করে সে এমনই এক লাইব্রেরি যেখানে আছে জীবনের জ্ঞান সেই জ্ঞান হৃদয় দিয়ে স্পন্দিত হয় প্রত্যেক নারীকে আমরা আন্তরিক অভিবাদন যারা নিষ্ঠার সাথে তাদের সংসারের দায়িত্ব পালন করেন যারা অন্যদের জন্য নিজের আরাম আয়ের সুখ শান্তি বিসর্জন দেয় যারা শত চ্যালেঞ্জ সত্ত্বেও চারপাশের মানুষগুলোর মুখে হাসি ফোটান হে নারী তুমি একবার হাসো প্রাণ খুলে এবং নিজেকে নিয়ে গর্বিত হও তুমি প্রজন্ম সৃষ্টিকারী পৃথিবীর শক্তি ও ভালোবাসার উৎস দুনোজনেরই উচিত সম্পর্কের যত্ন নিতে শেখা শখের মানুষটিকে নিজের সর্বোচ্চটা দিয়ে আগলে রাখুন সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণ হল অবহেলা সময় থাকতে কদর করুন হারিয়ে ফেলার পর আর কখনোই ফিরে পাবেন না তাকে সম্পর্ক সুন্দর রাখতে বেশি কিছু প্রয়োজন হয় না দরকার একটু গুরুত্বের কারণ গুরুত্ব কমে গেলেই দূরত্ব